হাঁস অসুস্থ হয়ে গেছে, খাবার খাচ্ছে না, ডিমও দিচ্ছে না, এখন কি করব? হাঁসটা সুস্থ করতেই হবে, এনি কস্ট হাঁস সুস্থ করতে হবে। আমাদের প্রথম টার্গেট হাঁস অসুস্থ হলে সুস্থ করা। জি না, হাঁস অসুস্থ হলে সুস্থ করা আমাদের প্রধান কিংবা প্রধান লক্ষ্য কিংবা টার্গেট হওয়া উচিত নয়। হাঁস অসুস্থ হলে হাঁস কোথায় অসুস্থ হলো, হাঁসের অসুস্থতার সূত্রপাত কোথায় হলো, কিভাবে অসুস্থ হলো, সেটা যদি আপনি না বের করতে পারেন তাহলে সেই হাঁস কখনোই আপনি সুস্থ করতে পারবেন না, কিংবা সেই হাঁস মারাত্মক আকার ধারণ করতে পারে। তাই আমাদের রোগের সূত্রপাত কিংবা রোগটা কোথা থেকে সৃষ্টি হলো সেটা অনুসন্ধান করতে হবে। তো কিভাবে অনুসন্ধান করবেন, কিভাবে বুঝবেন যে কোথায় রোগ হলো কিংবা কোথা থেকে রোগটা সৃষ্টি হলো? আমরা তো এটা জানবো না কিংবা আমাদের জানার কথা না। আমরা যদি একটু চেষ্টা করি তাহলে বুঝতে পারবো। একটু আমি প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করি। এখানে কিন্তু হাঁস এবং মাছের সম্মিলিত আমরা চাষ করি। এখানে পুকুরেই সারাদিন হাঁসগুলো থাকে, যদিও আমরা নেট দিয়ে একটা জায়গায় ঘিরে রেখেছি, সেই নির্দিষ্ট গণ্ডির মধ্যে হাঁসগুলো থাকে। কিন্তু হাঁস এখানে মলত্যাগ করে, এখানে কিছু পরিমাণ পানি আছে এবং এখন যে রোদের প্রখরতা, এই রোদের কারণে এই পুকুরের পানি কিন্তু গরম হয়ে যেতে পারে। যেদিন রোদের তীব্রতা বেশি হবে পানি গরম হয়ে যায়। আর এই হাঁসের মল যদি বেশি হয়ে যায়, পুকুরের পরিমাণ যদি ছোট হয়ে যায়, মাছ যদি কম থাকে, এখানে কিন্তু মল বেশি থাকার কারণে সেই পানিটা নোংরা হয়ে যাবে এবং এই পানিটা কোনোভাবে যদি গরম হয়ে যায় গন্ধের সৃষ্টি হবে আর এখান থেকে রোগ জীবাণু সৃষ্টি হবে। মনে করেন আজকে প্রচণ্ড রোদ এবং কয়েকদিন থেকে এখানে হাঁসগুলো থাকছে, মল এখানে অনেক বেশি হয়ে গেছে, রোদ বেশি হয়ে গেছে, পানি গরম হয়ে গেছে, সব মিলিয়ে পানিতে ব্যাকটেরিয়া সৃষ্টি হয়ে গেছে। এবং আজকেই হাঁসের রাত্রে যখন প্রবেশ করালাম ঘরে, তখন দেখি যে সকালে, পরের দিন সকালে দেখি যে একটা হাঁস অসুস্থ হয়ে গেছে কিংবা একের অধিক হাঁস অসুস্থ হয়ে গেছে। তো আমরা কি করি, যে কিভাবে পারি এই হাঁসটাকে আমরা সুস্থ করি কিংবা সুস্থ করার চেষ্টা করি। রোগের সূত্রপাত কিন্তু আমরা বুঝি না কিংবা বোঝার চেষ্টা করি না। আমরা যদি জানি এই যে আজকে এই সমস্যাটা হয়ে গেছে, আজকে পানি গরম হয়ে গেছে, পানি নোংরা হয়ে গেছে, আজকে আমাদেরকে বুঝতে হবে যে এই হাঁসটা কিংবা এই হাঁসগুলো অসুস্থ হতে পারে, কারণ পানি তো নোংরা হয়ে গেছে, এই পানিটা খাবে, খাওয়ার পরে তো অসুস্থ হবে। এখন পানিটা খেলো কিংবা এই পানিটা গরম হয়েছে, এখনই কি হাঁস অসুস্থ হবে? না, যখন সারাদিন খাওয়ার পরে রাত্রে প্রবেশ করবে ঘরে, রাত্রেই কিন্তু অসুস্থতার সৃষ্টি হবে। তো আমরা যদি এই অসুস্থতার কারণটা বের করতে পারি, দুই একটা হাঁস অসুস্থ হয়ে গেছে, তখন কি করব? অবশ্যই আমাদের অজীর্ণতা থেকে হাঁসকে রক্ষা করার জন্য রুচি বৃদ্ধির কিংবা হজম শক্তির জন্য লিভার টনিক দিতে হবে, এনজাইম দিতে হবে কিংবা ভিনেগার দিতে হবে। তাহলে হাঁসের যেটা পেটে গোলযোগ আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর যদি আমরা এই সতর্কতাটা না থাকি কিংবা এই রোগটা আমরা বড় আকার ধারণ করাই, মনে করি যে এটা কোনো ভাইরাস আক্রমণ হয়েছে, ডাক প্লেগ হয়েছে, ডাক কলেরা হয়েছে, আরও অন্যান্য যে মারাত্মক রোগগুলো হয়েছে সেগুলো হয়েছে, এবং ডাক্তারের উপর ডিপেন্ডেন্ট থাকি, আমরা ডাক্তারকে গিয়ে দেখাই, ডাক্তার কোনো না কোনো একটা পরীক্ষার মাধ্যমে কিংবা পরীক্ষা ছাড়াই একটা রোগের চিকিৎসা দিয়ে দিল। আপনার হাঁসটি সুস্থ হবে? হবে না। কেন হবে না জানেন? আপনি সেই রোগের চিকিৎসা করলেন কিন্তু রোগের সূত্রপাত কোথায় হলো সেটা বুঝলেন না। অর্থাৎ আপনি যে চিকিৎসা করলেন, চিকিৎসা পদ্ধতি, খাবার সব কিছু আপনি ঠিক রাখলেন, কিন্তু সেই হাঁসটা আবার কিন্তু এই নোংরা পানিতেই আসলো, এই ভাইরাসযুক্ত পানিতে আসলো, যেখান থেকে রোগের সূত্রপাত হয়েছে সেখানেই হাঁস বিচরণ করলো। আর এই নোংরা পানিতে কিংবা এই রোগের সূত্রপাত হওয়া জায়গাটাতে পুনরায় হাঁস এসে পুনরায় অসুস্থ হয়ে যাচ্ছে। তো এজন্যই কিন্তু অনেকেই মনে করেন যে আমাদের মেডিসিনে কাজ হচ্ছে না, ভুল মেডিসিন দিচ্ছে, ডাক্তার ট্রিটমেন্ট ভালো করছে না। না, এখানে ডাক্তারের দোষ নয়, দোষ হলো আপনাদের কিংবা ত্রুটি আপনাদের। তাই রোগের সূত্রপাত কোথায় হলো, রোগের সৃষ্টি কোথায় হলো সেটা বুঝতে হবে, সেটা জানতে হবে এবং সেটা বুঝে জেনে সেই রোগের উৎপত্তিটা আপনাকে গোড়া থেকে উপড়ে ফেলতে হবে, অর্থাৎ সেখানকার সমাধান আপনাকে করতে হবে। যেমন এই পানিটা নোংরা হয়ে গেছে, এই পানিটা অপসারণের ব্যবস্থা করতে হবে। এই পানিটা গরম হয়ে যাচ্ছে, এখানে বেশি পানির ব্যবস্থা করতে হবে, মোটরের সাহায্যে পানি দিতে হবে। আমরা কিন্তু পানি গরম হলে মোটরের সাহায্যে পানি দিই। এখানে মল বেশি হয়ে গেছে, হাঁস উঁচু জায়গায় একটু ওঠার ব্যবস্থা করতে হবে। সারাদিন যদি হাঁসগুলো উঁচু জায়গায় থাকে তো শুধু গোসলের জন্য নিচে নামে, তাহলে মল কিন্তু বেশি একটা পুকুরে হবে না, কিংবা পুকুরের গভীরতা, পুকুরের পানি যদি বেশি হয়ে যায় কিংবা মাছের পরিমাণ যদি বেশি দেই তাহলে কিন্তু পানিটা নষ্ট হবে না। কিংবা মাঝে মাঝে পানিতে যদি আমরা জীবাণুনাশক দেই, মাঝে মাঝে যদি হচ্ছে মাছের পটাশটা দেই, এভাবেই কিন্তু আমরা রোগগুলো নিয়ন্ত্রণ করতে পারি কিংবা রোগের প্রতিরোধক কিংবা প্রতিষেধক ব্যবস্থা গ্রহণ করতে পারি। তো আশা করছি যে ইনফরমেশনটা দিলাম আপনাদের কাজে লেগেছে কিংবা ভালো লেগেছে। যদি ভালো লাগে, যদি আপনাদের কাজে লেগে থাকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক আমি আশা করতে পারি। অবশ্যই সবাই নিজ দায়িত্বে ভিডিওটা লাইক করে দিবেন আর নিজ দায়িত্বে শেয়ার করে দিবেন। আর কারা কারা শেয়ার করেছেন অবশ্যই জানাবেন, আর আপনার মতামত অবশ্যই জানাবেন। আর এখন যদি কেউ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই নিত্য নতুন খামার বিষয়ক তথ্য পরামর্শমূলক ভিডিও এবং লাইভ পেতে এবং ডাইরেক্ট পরামর্শ পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ।